একাধিক মহল থেকে জানা যাচ্ছে যে এবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা এক হাজার এবং বারোশো টাকা থেকে আবারও বাড়ানো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা। তবে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা অবশেষে বাড়ছে। একুশে জুলাই মঞ্চ থেকে কি জানালেন মুখ্যমন্ত্রী, তবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি ভোটের আগে তুরুপের তাস, কারণ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণায় প্রচুর মহিলা ভোট প্রাপ্ত হয়েছিল। তবে সামনেই বিধানসভা নির্বাচন, আর তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আবার বৃদ্ধি করার সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প হল লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যে প্রকল্পে মহিলারা এক হাজার ও বারোশো টাকার আর্থিক সহায়তা পাচ্ছেন। তবে যারা সাধারণ শ্রেণীভুক্ত মহিলা তারা এক হাজার টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীভুক্ত মহিলারা এই স্কিম থেকে বারোশো টাকা আর্থিক সাহায্য পাচ্ছেন। আর এই আর্থিক সাহায্য তাদের অনেকটাই স্বনির্ভর হতে সাহায্য করেছে। তবে সাম্প্রতিক জানা যাচ্ছে হয়তো এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে, তাই আসতে চলেছে সম্ভবত বড়সড় পরিবর্তন। তবে এই বিষয়ে বিভিন্ন মহলের দাবি, হয়তো আগামী আগস্ট মাস থেকেই ভাতা বাড়তে পারে প্রায় পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে রাজ্য সরকার কোনো ঘোষণা করেনি। তবে সাম্প্রতিক ছিল তৃণমূলের একুশে জুলাই সমাবেশ, আর সেই সমাবেশে ধর্মতলা চত্বরে উপস্থিত হয়েছিলেন এই রাজ্যের বিভিন্ন প্রান্তের মহিলারা। তারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির জন্য দাবি তুলেছিলেন। তবে ইতিমধ্যে রাজ্য সরকারের উদ্যোগে বাংলায় চুরানব্বইটি সামাজিক প্রকল্প চালু রয়েছে, যা নানাভাবে সাধারণ মানুষকে সাহায্যও করছে। তবে সোমবার দিন ধর্মতলায় শহীদ দিবসে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চুরানব্বইটি সামাজিক প্রকল্পের কথা উল্লেখ করেছেন। তবে মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কোনো ঘোষণা করেনি, অর্থাৎ এখনই টাকা বৃদ্ধি নিয়ে কোনো সিদ্ধান্ত জানাতে চাইছে না পশ্চিমবঙ্গ সরকার। তবে সরকারি দপ্তর থেকেও এই নিয়ে কোনো বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করা হয়নি। তাই মহিলাদের বলা হচ্ছে সরকারি বিজ্ঞপ্তির দিকে নজর রাখুন, কোনো ভুয়ো খবরে বিশ্বাস করবেন না। তবে রাজনৈতিক মহলের মতে পশ্চিমবঙ্গে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও লক্ষ্মী ভান্ডারে তিন হাজার টাকা করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তবে মমতা সরকার কবে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়ে সমকক্ষে ঘোষণা করবেন সেটা এখন সময়ের অপেক্ষা। তাই জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।